প্রদীপ হ্যাঁ প্রদীপ অবস্থা আপনাকে আমি ভেতরেই দিচ্ছি এই ধরুন

করে মারামারি হচ্ছে ওখানে সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরোতে পারে না তাদেরকে না। এবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে মাথা ভাড়া দিচ্ছে

যারা আছে এরা সম্পূর্ণ সবাই বারবার ধুমকি দিতে বলতেছে যে যদি চেষ্টা না হলো তোকে বাড়ি ভোট চলে আর আমার সঙ্গে যদি মিশে কথা বলে বা আমার বাড়িতে কেউ যায় তাকে যা ইচ্ছা তাই করে দিবে আমার প্রচন্ড চাপ দিতেছে

পশ্চিমবঙ্গে কি ধরনের রাজনৈতিক সন্ত্রাস হয় সকলে জানে আমরা প্রত্যেকের কাছ থেকে ঘটনাগুলো শুনে কিছু ব্যবস্থা তো নেব আর আপনাদের নিশ্চিত কিন্তু মৃত্যুর মুখে জন্য আমরা বলব না কিন্তু তার মধ্য থেকে এই সালে যে অত্যাচার হয়েছিল সে অত্যাচার আমরা থামিয়েছি আমরা আইনি লড়াই আন্দোলন সব করে থামিয়েছি যদি নেতৃত্ব এবং দলের প্রতি পূর্ণ আস্থা থাকে আমরা এমন কিছু পরামর্শ আপনাদের দেবো না যাতে আপনারা আমরা এমন কিছু ব্যবস্থা নেব যাতে